এশিয়া কাপের ষোলো আসরের মাঝে আটটি শিরোপা জিতেছে ভারত ছয়টা শ্রীলঙ্কা বাকি দুইটা পাকিস্তানের এই তিন দলের বাইরে এখনও কেউ ছুঁয়ে দেখতে পারেনি এশিয়া কাপের ট্রফি সতেরোতম আসরে কি তবে দেখা মিলবে নতুন কোনো চ্যাম্পিয়নের সেক্ষেত্রে অবশ্য এগিয়ে থাকবে বাংলাদেশের নাম তিনটা ফাইনাল খেলার অভিজ্ঞতা দলের গভীরতা সব মিলিয়ে বাংলাদেশ যেন এবার অন্যতম ফেভারিট বাকিটা শুনব প্রতিবেদনে উনিশশো চুরাশি সাল হতে শুরু হয় এশিয়া কাপের আসর সেবার মাত্র তিন দল নিয়ে হয় পদযাত্রা সংখ্যাটা বেড়ে হয় চার যখন সালে যুক্ত হয় বাংলাদেশের নাম সময়ের পরিক্রমায় এশিয়া কাপে এখন দলের সংখ্যা আটটি এবারে টুর্নামেন্ট আয়োজন করতে যাচ্ছে এসিসি নয় তারিখ শুরু হতে যাওয়া টুর্নামেন্ট শেষ হবে আঠাশে সেপ্টেম্বর এখন পর্যন্ত তিনটি দেশ জিতেছে এশিয়া কাপের শিরোপা একটা প্রশ্ন হয়তো ঘুরপাক খেতেই পারে সবার সামনে তবে বাংলাদেশই কি হবে নতুন বা দুঠ দল যাদের হাতে ছোঁয়া পাবে এশিয়া কাপের ট্রফি বাংলাদেশ বরাবরই থাকে আলোচনার বাইরে কেউ কেউ আলোচনা রাখতে চায় না বাংলাদেশকে অথচ এশিয়া কাপে বাংলাদেশের রেকর্ড কিন্তু কম চমকপ্রদ নয় এর আগে ভারত পাকিস্তান আর শ্রীলঙ্কার মতো পরাশক্তিকে একাধিকবার হারিয়েছে তারা 2012 2016 ও 2018 সালে তিনবার ফাইনালে উঠেও শিরোপা ছুঁয়ে দেখার ভাগ্য হয়নি সব মিলিয়ে তিন ব্যর্থতার পর এবার দলটা চোখ সেই স্বপ্নের ট্রফিতেই টি-20 ফরম্যাটে এখন পর্যন্ত দুটি এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছে যার একটি টি সালে যেবার ঘরের মাঠে ফাইনালেও খেলেছিল বাংলাদেশ যদিও ঘরের মাঠে নয় তবে এবারে লক্ষ্য আগের মতো আরেকটি ফাইনাল নিশ্চিত করা তবে এবার শুধু ফাইনালে উঠাই নয় মাথা উঁচু করে শিরোপা জিতেই মাঠ ছাড়তে চাইবে লিটন দাসের দল শুধু তো আর আবেগ দিয়ে দেখলেই চলবে না খুঁজতে হবে দলের শক্তির জায়গা বিশেষ করে সংক্ষিপ্ত ফর্মেটে যে কোনো দিনেই যখন বড় দলকে হারানো যায় তখন শিরোপার স্বপ্ন দেখা অন্যায় কিছু নয় বাংলাদেশ দলের সবচেয়ে বড় শক্তি হচ্ছে ফাস্ট বোলিং সবচেয়ে বড় তারকা মুস্তাফিজুর রহমান তার সাথে আছেন তাসকিন আহমেদ হচ্ছেন বোলিং ইউনিটের মূল ভরসার নাম সঙ্গে আছেন সাকিব ও শরীফুল যারা দলকে নেতৃত্ব দেবেন পিনে শেখ মাহাদি আর ঋষাত হোসেনও ভরসা জাগানিয়া তবে শুধু বোলিং দিয়ে ম্যাচ জেতা সম্ভব নয় ব্যাটিং এর সামনে থেকে নেতৃত্ব দিতে হবে লিটন দাসকেই তার পাশাপশি শীর্ষshader অন্যদেরও দায়িত্ব নিতে হবে এশিয়া কাপে বাংলাদেশ আগেও একাধিকবার প্রমাণ করেছে বড় দলের বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করার সামর্থ্য আছে তাদের ফর্মে থাকা সাইফ হাসান লিটন দাস নুরুল হাসান সোহান জাকের আলী অনেকরা নিজেদের দিনে হারিয়ে দিতে পারেন যে কাউকেই তাই সবকিছু মিলিয়ে বাংলাদেশকে ঘিরে আসা অনেক বেশি গ্রুপ পর্বে যদি শ্রীলঙ্কা ও আফগানিস্তানের সাথে ভালো করতে পারে তবে বৃদ্ধি পাবে সেই সম্ভাবনা সবকিছু মিলিয়ে বাংলাদেশের স্বপ্ন এবার শিরোপা ছুঁয়ে দেখার আগে তিনবারে ব্যর্থ হয়েছে তারা এবার যেন চতুর্থ দান আর সেখানে চতুর্থ দল হিসেবেও হাত ছাড়িয়ে দিচ্ছে ট্রফি ছুঁয়ে দেখার তবে কি লিটন পারবেন তার দুর্দান্ত অধিনায়কত্ব এবারও বজায় রাখতে তবেই হয়তো শিরোপার ভাগ্য খুলবে বাংলাদেশের সামনে নয়তো অপেক্ষার প্রহর দীর্ঘ হবে আরও একবার নয় তারিখ শুরু হতে যাওয়া টুর্নামেন্ট শেষ হবে আঠাশে সেপ্টেম্বর